আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের সামনে আছে আমাদের আবুল কালাম ভাই। তিনি আমাদের ফারজুল আইনের কোর্সে সেই সুদূর খুলনা থেকে এসে অংশগ্রহণ করেছেন। তো আজকে আমরা ভাই থেকে কিছু প্রশ্ন করবো ভাইকে, এবং ভাই থেকে জানতে চাইবো ভাই কি কি শিখেছেন। ভাই একেবারে কোর্সের শুরু থেকে আজকে শেষ দিনে এসে উপনীত, পুরোটা সময় আমাদের কোর্সে ছিলেন। তো ভাইকে আসলে কিছু প্রশ্ন করবো, আমাদের কোর্সে যা কিছু শেখানো হয়েছে তার মধ্যে হতে কিছু প্রশ্ন করব। আশা করি ভাই যথাযথ উত্তর দিতে পারবেন। কি বলেন ইনশাআল্লাহ তাআলা?
ইনশাআল্লাহ।
জি, আপনাকে প্রথম যে প্রশ্নটা করবো সেটা হচ্ছে কোর্সে যে শেখানো হয়েছে তাওহীদ আসলে কত প্রকার?
তাওহীদ চার প্রকার।
হ্যাঁ, তাওহীদ চার প্রকারগুলো একটু বলবেন ইনশাআল্লাহ।
তাওহীদুর রুবুবিয়া, তাওহীদুল উলুহিয়া, তাওহীদুল আসমা ওয়াস সিফাত, তাওহীদুল হাকিমিয়া। তাওহীদুর রুবুবিয়া রিজিক, নিয়ামত, জীবন, মৃত্যু দেওয়ার ক্ষেত্রে।
ব্যাখ্যা একটু পরে বললে হবে, শুধু যতটুকু ব্যাখ্যা যেটা চাই সেটা বলবেন, আর যেটা না চাই সেটা বলা লাগবে না। তো যাই হোক, আপনি তাওহীদ চার প্রকার বললেন, তাহলে রোকন কয়টি?
তাওহীদের রোকন দুইটি,
জি, কি কি বলবেন?
কুফর বিত তাগুত, দ্বিতীয়টা হলো ঈমান বিল্লাহ।
তাওহীদে কিছু শর্ত আছে আমরা জানি, সেই শর্ত কয়টি এবং কি কি ব্যাখ্যা ছাড়া বলবেন।
তাওহীদের শর্ত হলো সাতটি।
জি,
সাতটি হলো এলেম, এক নম্বর হলো এলেম, দুই নম্বরে ইয়াকিন, তিন নম্বরে কবুল, চার নম্বরে ইনকিয়াদ, পাঁচ নম্বরে সিদক, ছয় নম্বরে ইখলাস, সাত নম্বরে মাহাব্বা।
মুহাব্বা। তো যাই হোক, মাশাআল্লাহ, আপনি তা কালিমাতুত তাওহীদের সাতটি শর্ত বললেন। তো কালিমাতুত তাওহীদের রোকন হচ্ছে দুইটি, একটি হচ্ছে কুফরুন বিত তাগুত। তাগুতটা যে কুফরুন বিত তাগুত, তাগুত মানে কি এটি একটু সংক্ষেপে বলবেন।
তাগুত অর্থ সীমালঙ্ঘনকারী।
জি, তারপর পারিভাষিকভাবে?
পারিভাষিকভাবে বান্দা যার কারণে আল্লাহর অবাধ্যতা করে তাকেই তাগুত বলা হয়।
অর্থাৎ বান্দা যার কারণে অবাধ্যতায় লিপ্ত হয় সেটাই তাগুত। তাই ইবাদতের ক্ষেত্রে অবাধ্যতা করুক বা আনুগত্যের ক্ষেত্রে অবাধ্যতা করুক বা অনুসরণের ক্ষেত্রে অবাধ্যতা করুক।
জি, অবাধ্যতা।
তো আপনার কথা থেকে বুঝতে পারলাম তাগুত হচ্ছে ওই ব্যক্তি যার কারণে বান্দা বা ব্যক্তি বা বস্তু যার কারণে বান্দা আল্লাহর সীমালঙ্ঘন করে, ইবাদতের ক্ষেত্রে করুক বা আনুগত্যের ক্ষেত্রে করুক বা অনুসরণের ক্ষেত্রে করুক।
হ্যাঁ, ব্যক্তি বা বস্তুর আনুগত্যের ক্ষেত্রে করুক, অনুসরণের ক্ষেত্রে।
এই তাগুতটা কত প্রকার?
তাগুত আট প্রকার।
জি ইনশাআল্লাহ বলবেন।
তাগুত আট প্রকার। আল্লাহর আইন পরিবর্তন, এক নম্বর হলো আল্লাহর আইন পরিবর্তনকারী শাসক।
জি,
দুই নম্বর হলো আল্লাহ মানে শরীয়তের বিপরীতে যারা বিচার হয়, যাদের কাছে মানে বিচার চাওয়া হয়।
কোর্ট কাচারি আদালত।
জি।
জি
3 নম্বর হলো যারা শরীয়তের বিপরীত আইনে, আল্লাহর আইনের বিপরীত আইনে যারা বিচার ফয়সালাকারী, মানবরচিত আইন দ্বারা যারা বিচার ফয়সালা করে, বিচারকগণ।
জি, 4 নাম্বার তাগুত এটা। জি, 3 নাম্বার তাগুত।
3 নম্বর তাগুত।
জি, 4 নাম্বারটা বলবেন।
4 নম্বর হলো আল্লাহর আইনের বিপরীতে, আল্লাহর কর্তৃত্বের বিপরীতে যারা নিজেদের কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্য যুদ্ধ বিগ্রহ করে।
জি, তারা অর্থাৎ আল্লাহর কর্তৃত্ব প্রতিষ্ঠা যারা বাদ দিয়ে নিজের কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে চায় তাদের জন্য যুদ্ধ করা, লং মার্চ করা, মিছিল করা, ভোট নির্বাচন করা, এটাও তাগুত।
জি জি, তাগুত।
ঠিক আছে, 5 নাম্বার।
কোরআন সুন্নাহর অনুসরণ বাদ দিয়ে যারা বাপ দাদাদের রীতিনীতি অনুসরণ করে।
জি
5 নম্বর। 6 নম্বর হলো এমন কোন ব্যক্তি বা পীর বা ফকিরকে জান্নাতে যাওয়ার ওসিলা হিসেবে গ্রহণ করা বা আল্লাহর হুকুমের বিপরীত তাদের হুকুমকে গ্রহণ করে নেওয়া, মেনে নেওয়া। 7 নম্বর হলো গণক, জ্যোতিষী এবং জাদুকর।
জি, 8 নাম্বার।
8 নম্বর হলো প্রবৃত্তি, মানে নিজের মন খায়সা,
হ্যাঁ, নিজের মন, মন যেটা চায়, শরীয়তের বিপরীতে মন যেটা চায় সেটার পূজা করা, এটাও কিন্তু নিজের প্রবৃত্তি একটা তাগুত।
সেটা পূজা করা, তাগুত।
তো মাশাআল্লাহ আপনি 8টি তাগুতের প্রকার বলেছেন, ব্যাখ্যা যেহেতু চাই নাই সেজন্য দেন নাই। তো এখন যেটা বলবো, মানে মানুষের ইমান তো ভেঙে যায়। আমাদের সমাজে একটা প্রচলিত ধারণা আছে যে ইমান ভাঙ্গে না, কেউ দিনে আসলে ইমান কি না ভাঙ্গে না।
ভাঙে না,
এই আকীদা কিন্তু আহলে সুন্নাহ জামাতের আকীদা না।
আকীদা না,
আহলে সুন্নাহ জামাতের আকীদা হচ্ছে আমলের মাধ্যমে ইমান কি যায়, ভেঙে যায়।
ভেঙে যায়।
তা আমলের মাধ্যমে ইমান ভাঙ্গে না, সেটা হচ্ছে মুরজিয়াদের আকীদা। সেটা কাদের আকীদা?
মুরজিয়াদের আকীদা।
মুরজিয়াদের আকীদা। তো আমাদের এই সমাজে দেখা গেছে অধিকাংশ মানুষ ইরজাকে লালন করে মুরজিয়া আকীদাই আকীদাবাদী হয়।
জি
তো যাই হোক, আমরা তো ইরজা লালন করি না, আমরা নিজেরা মুরজিও না। সেই হিসাবে আমাদের নিকট বা আহলে সুন্নাহ জামাতের নিকট মানুষের ইমান ভেঙে যায় কুফরি করার কারণে বা শিরকি করার কারণে ইমান ভেঙে যায়।
জি, করা কারণ
তো ইমান ভেঙে যে যায়, কয়টি কারণে ইমান ভেঙে যায়, কারণগুলো ইনশাআল্লাহ বলবেন। এবং কি, জি, কোনটি কারণ বলবেন?
15টি কারণে ঈমান ভেঙে যায়। 1 নম্বর কারণ হলো আল্লাহর সাথে কাউকে শরীক করা।
জি
যদি বলি তাওহিদুল রুবুবিয়া, তাওহিদুল উলুহিয়া, তাওহিদুল আসমা ওয়াস সিফাত এবং তাওহিদুল হাকিমিয়ার ক্ষেত্রে আল্লাহর সাথে কাউকে শরীক করা।
জি,
2 নম্বর হলো কারো ভিতরে কুফরে বাওয়া, মানে কুফরে, বড় কুফরে লিপ্ত হওয়া, কুফরে আকবারে লিপ্ত হওয়া। 3 নম্বর কারো ভিতরে রিদ্দা পাওয়া যাওয়া,
ধর্ম থেকে এক ধর্ম থেকে আরেক ধর্ম চলে যাওয়া।
হ্যাঁ, ধর্মত্যাগী হওয়া।
জি, 4 নাম্বার।
4 নম্বর হলো ধর্ম নিরপেক্ষ হওয়া।
জি, ব্যাখ্যা, আমরা ব্যাখ্যা যাব না, শুধু কারণগুলো এখন বলবেন। জি,
5 নম্বর হলো
ক্ষেত্র বিশেষ কোরআনকে মানা।
ক্ষেত্র বিশেষ কোরআনের কিছু অংশকে মানা আর কিছু অংশকে বর্জন করা।
জি, আবার বলেন 5 নাম্বারটা আবার বলেন তো। 5 নাম্বার হলো,
কোরআনের ক্ষেত্র বিশেষে কোরআনের কিছু অংশ,
নাম্বারটা বলে নেন।
5 নম্বর কারণ হলো ক্ষেত্র বিশেষে কোরআনের কিছু অংশকে মেনে নেওয়া আর কিছু অংশকে বর্জন করা।
জি
6 নম্বর আল্লাহ ও তার রাসূলকে গালি দেওয়া। 7 নম্বর
আল্লাহ এবং তার রাসূল গালি দেওয়া বা আল্লাহ এবং তার রাসূলের কোনো বিধান নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করা, বিদ্রুপ করা, ঠাট্টা করা।
বিদ্রুপ করা, তুচ্ছ তাচ্ছিল্য করা।
জি
7 নম্বর হলো আল্লাহ ব্যতীত অন্য কোনো বস্তু বা ব্যক্তির কাছে প্রার্থনা করা, দোয়া করা।
জি, দোয়া করা।
8 নম্বর আল্লাহর হালালকৃত জিনিসকে হারাম মনে করা আর হারামকৃত জিনিসকে হালাল মনে করা, বৈধকে অবৈধ মনে করা আর অবৈধকে বৈধ মনে করা।
জি
9 নম্বর হলো আল্লাহর আইন পরিবর্তন করে ভিন্ন আইন রচনা করা। 10 নম্বর হলো মুসলমানদের বিরুদ্ধে অমুসলিমকে সাহায্য করা, মানে মুরতাদদেরকে সাহায্য করা, তাগুতদেরকে সাহায্য করা।
জি
11 নম্বর আল্লাহ ও বান্দার মাঝে মাধ্যম স্থির করা।
জি,
12 নম্বর কাফের মুশরিকদেরকে কাফের মুশরিক মনে না করা এবং তাদের ধর্মকে বাতিল মনে না করা, এবং যারা মুসলিম থেকে ঈমান হারা হয়ে গেছে তাদেরকে মুরতাদ কাফের মনে না করা,
মানে প্রত্যেক স্ব স্ব ধর্মে অনুসারীরা তাদের ধর্ম পালন করে জান্নাতে যাবে এটা মনে করা।
এটা মনে করা,
জি, তাদের ধর্মকে বাতিল মনে না করা, একমাত্র মুসলমানরাই জান্নাতে যাবে এমন আকীদা না রাখা, এটাও কি ঈমান ভঙ্গের একটা কারণ।
বাতিল মনে না রাখা কারণ।
এটা দেখা গেছে প্রত্যেক মানুষ এখন এই আকীদাই রাখে যে যে যা ধর্ম পালন করে ঠিক মতো পালন করলে সে জান্নাতে যেতে পারবে।
জি জি
এটা কিন্তু ঈমান ভঙ্গের একটা কারণ। কোন মুসলমান এই বিশ্বাস থেকে সে মুসলমান আর থাকতে পারে না, বরং এই বিশ্বাস রাখার পরে সে কাফের হয়ে যায়।
জি জি মানে সত্য আর মিথ্যা তো কখনো এক হতে পারে না, অতএব মিথ্যাকে মিথ্যাই মনে করা, সকল বাতিল ধর্মকে মিথ্যা মনে না করলে নিজের ইমানই তো ঠিক হবে।
জি জি,
আচ্ছা, 13 নম্বর হলো রাসূলের আনিত দ্বীনের বিষয় থেকে অন্য কোনো জীবন ব্যবস্থাকে উত্তম মনে করা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জীবন অবস্থা আমাদের মধ্যে রেখে গেছেন, এটা চাইতে অন্য কোনো জীবন অবস্থাকে যদি কেউ উত্তম মনে করে, এটা হচ্ছে ঈমান ভঙ্গের 13 নম্বর কারণ।
এর থেকে 13তম কারণ।
জি, 14 নম্বর।
14তম কারণ হলো এমন জাদু করা যা সুস্পষ্ট কুফরি।
জি
15তম কারণ হলো কাউকেই শরীয়তের ঊর্ধ্বে মনে করা।
জি, শরীয়তের ঊর্ধ্ব মনে করা মানে হচ্ছে তার নামাজ রোজা বিধান তার উপর আর জরুরি না, এমন একটা পর্যায় আছে, পর্যায়ে চলে গেলে নামাজ রোজা বিধান আল্লাহর আনুগত্য করা, আল্লাহর হালাল হারাম মেনে চলা জরুরি না, এটা মনে করা হচ্ছে কি শরীয়তের ঊর্ধ্বে মনে করা।
জি, মনে করা।
আরেকটা শরীয়তের ঊর্ধ্বে মনে করা কি বলা হচ্ছে?
আরেকটা শরীয়তের ঊর্ধ্বে মনে করা হলো শরীয়ত যেটাকে সুস্পষ্টভাবে হয়ে গেছে, প্রমাণ হয়ে গেছে, শরীয়তের একটা বিধান সুস্পষ্টভাবে প্রমাণিত, সেইটার বিরুদ্ধে আমাদের কোনো ব্যক্তি যদি এটার বিরুদ্ধে ফতোয়া দেয় সেটাকে মেনে নেওয়া।
প্রমাণিত। জি জি, অর্থাৎ ব্যক্তিকে দাঁড় করানো, শরিয়ার সুস্পষ্ট দলিল এসে যাওয়ার পরে কোনো ব্যক্তিকে দাঁড় করিয়ে শরিয়ার বিষয়টাকে বাদ দিয়ে দেওয়া, ঠিক আছে, এটা হচ্ছে কাউকে শরীয়তের ঊর্ধ্বে, যেটা আসলে দুঃখের সাথে বলতে হচ্ছে, যেটা কিন্তু আমাদের সমাজে মানে অহরহ চলতেছে, ব্যাপকভাবে চলতেছে।
জি, বাদ দিয়ে দেওয়া, জি, ঊর্ধ্বে মনে করা অহরহ চলতেছে। জি
এবং এটার বিরোধিতা যদি কেউ করে যে শরীয়তের দলিল চলে এসেছে, এখন ব্যক্তিকে দাঁড় করানো যাবে না, তখন কিন্তু আমরা দেখা গেছে তাদেরকে কি বলি, তাদেরকে এরকম ভাবে জজবাতি আবেগে উগ্রপন্থী এগুলা বলি।
জি
অত্যন্ত গর্হিত, অত্যন্ত নিন্দনীয় একটা বিষয় কিন্তু হয়ে দাঁড়িয়েছে বিষয়টা ইনশাআল্লাহ।
জি
তো এটা হচ্ছে 15 নম্বর কারণ।
জি,
এই কাজটা যদি কেউ করে তাহলে তার কি যাবে? ইমান ভেঙে যাবে।
ভেঙে যাবে।
তো মোটামুটি 15টা কারণ মাশাআল্লাহ সুন্দরভাবে বললেন। এখন আপনাকে যেটা জানতে চাইবো, মানে ইমান ভঙ্গের 15টা কারণ যদি কারোর মধ্যে পাওয়া যায় বা কোনো একটা কারণ 15টার কোনো একটা যদি কারোর মধ্যে পাওয়া যায়, এটা তার দুনিয়াবি ক্ষতি কি এবং আখিরাতে ক্ষতি কি? কয়টা ক্ষতি এবং 10টা ক্ষতি এবং কি কি?
10টা ক্ষতি,
দুনিয়াবি কয়টা আর আখিরাতে?
5টা, 5টা।
দুনিয়াবি 5টা এবং আখিরাতে 5টা, একটু আমাদেরকে সংক্ষেপে বলবেন ব্যাখ্যা ছাড়া।
এক নম্বর দুনিয়াবি ক্ষতি হলো সে যে মুরতাদ হয়ে গেছে এটা মানে স্পষ্ট হয়ে যাওয়া।
জি
2 নম্বর ক্ষতি হলো তার পেছনের সমস্ত নেকামল ধ্বংস বরবাদ হয়ে যাওয়া। 3 নম্বর ক্ষতি হলো সে যদি বিবাহিত হয় তার স্ত্রী তালাক হয়ে যাবে, আর সে যদি অবিবাহিত হয় কোনো মমিনা মেয়েকে আর বিবাহ করতে পারবে না।
জি জি
4 নম্বর হলো কোনো মুসলমানের অভিভাবক সে আর হতে পারবে না, অভিভাবকত্ব হারাবে।
জি
5 নম্বর কারণ হলো সে মুসলিমদের সম্পদের ওয়ারিশ আর হবে না।
জি জি, এটা হলো দুনিয়াবির 5টা বিষয়।
5টা ক্ষতি।
মুরতাদ হয়ে যাওয়া এবং সমস্ত আমল বাতিল হয়ে যাওয়া, অর্থাৎ এবং অভিভাবকত্ব হারিয়ে ফেলা এবং স্ত্রী তা থাকলে তালাক হয়ে যাওয়া এবং পরবর্তীতে কোনো মমিনা মেয়েকে আর কি করতে পারবে না, বিয়ে করতে পারবে না এবং ওয়ারিস থেকে সে বঞ্চিত হবে।
জি, স্ত্রী তালাক হয়ে যাওয়া, বিয়ে করতে পারবে না, বঞ্চিত
অর্থাৎ কোনো বাপ যদি এই 15টার কোনো একটা কারণে লিপ্ত হয় তাহলে সে আর মেয়ের অভিভাবক হতে পারবে না।
হতে পারবে না,
সে কোনো ভাই যদি 15টার কোনো একটা কারণে লিপ্ত হয় ইমান ভঙ্গের, তাহলে ভাই আর বোনের অভিভাবক হতে পারবে না।
পারবে না,
এবং তার আগে যত হজ, যাকাত, নামাজ, রোজা, দান সদকা করেছে এগুলো সবগুলো কি হয়ে যাবে?
বাতিল হয়ে যাবে।
বাতিল হয়ে যাবে। তো এই 5টা হলো দুনিয়াবি তার ক্ষতি। এই 15টা ইমান ভঙ্গের কারণ কার মধ্যে পাওয়া গেলে 5টা হলো দুনিয়াবি ক্ষতি।
জি
মাশাআল্লাহ খুব সুন্দরভাবে বলেছেন ব্যাখ্যা ছাড়া। আমাদের আসলে ব্যাখ্যা ছাড়াই বলবো এই কারণে যাতে মৌলিক বিষয়গুলা পরবর্তী যারা দেখবে এরা বুঝতে পারে, ব্যাখ্যার মানে তলে না পড়ে যাতে মৌলিকতা কি হারিয়ে না যায় আর কি।
জি জি, হারিয়ে না যায়।
তো যাই হোক, আখিরাতে যে 5টা ক্ষতি ইমান ভেঙে গেলে,
আখিরাতের যে 5টা ক্ষতি তার 1 নম্বর হলো তাকে মুসলমানরা কাফন পরাবে না, গোসল করাবে না, 1 নম্বর।
জি গোসল করাবে, জি
2 নম্বর তাকে কাফন পরাবে না। 3 নম্বর তাকে মুসলমানদের কবরস্থানে দাফনও করা যাবে না, না
দাফন দেওয়া যাবে না। তো আমাদের সমাজে মুসলিমদেরকে যে গুরুস্থানে দাফন করা হয় তাকে সেই গুরুস্থানে কি করা যাবে না, যেহেতু সে মুসলিম না, মুসলমানদের গুরুস্থানে শুধু মুসলিমদের দাফন হবে।
দাফন করা যাবে না মুসলিমদের, জি
হ্যাঁ, সেহেতু ইমান ভেঙে যাওয়ার কারণে সে অমুসলিম হয়ে গেছে, কাফের হয়ে গেছে, যেন তাকে মুসলিমদের গুরুস্থানে দাফন করা যাবে না।
যাবে না।
জি, 3 নাম্বার। 4 নাম্বার,
4 নম্বর হলো সে তার হাসর হবে কিয়ামতের দিন মানে কাফের মুশরিকদের সাথে
জি সে যেহেতু কাফের মুশরিক হয়ে গেছেন 15টার কারণ কোন একটাতে লিপ্ত হয়, সে কাফের মুশরিকদের সাথে তার হাসর নাসর হবে।
তার হাসর নাসর হবে।
জি, 5 নাম্বার আখিরাতের শাস্তি,
5 নম্বর কারণ হলো সে বিনা হিসাবে জাহান্নামের মেহমান হিসাবে থাকবে এবং তার জন্য কোনো সুপারিশ কার্যকরী হবে পারবে না,
সুপারিশ করে যেতে পারবে না। অর্থাৎ কোনো মুমিন যদি স্বাভাবিক গুনাহ করে কিন্তু ঈমান থাকে, হয়তো তার আত্মীয় স্বজনের থেকে আল্লাহর অনুমতিতে সুপারিশ করতে পারবে, কিন্তু এই ঈমান ভঙ্গের 15টি কারণের কোন একটি কারণ যদি কারোর মধ্যে পাওয়া যায় তার জন্য কিন্তু কেউ আর সুপারিশ করেও পারবে না।
পারবে না।
তো যাই হোক, মোটামুটি খুব সুন্দরভাবে ইমান ভঙ্গের কারণ এবং আপনি ইমান ভেঙে গেলে যে ক্ষতিগুলো এগুলো বলেছেন। এখন যেটা জানতে চাইবো, আপনি শুরুতে বলেছিলেন তাওহীদ চার প্রকার, তার মধ্যে একটা হচ্ছে তাওহীদুল উলুহিয়া। তো তাওহীদুল উলুহিয়ার ক্ষেত্রে শিরিকটা কত প্রকার এটা বলবেন ইনশাআল্লাহ।
তাওহীদুল উলুহিয়ার ক্ষেত্রে শিরকটা হলো 6 প্রকার।
জি, ব্যাখ্যা ছাড়া 6টা প্রকার বলবেন।
তাওহীদুল মানে শিরকুল ইবাদা, শিরকুদ দোয়া, শিরকুন নিয়াহ ওয়াল ইরাদা, শিরকুল মাহাব্বা, শিরকুল খাউফ, শিরকুত তাআ।
জি, হ্যাঁ, শিরকুল ইবাদতের ক্ষেত্রে শিরিক করা, শিরকের দোয়া মানে দোয়ার ক্ষেত্রে শিরিক করা, শিরকুল ইরাদা ওয়াল কাসদ ওয়াল খৌফ মানে জি, তারপরে শিরকুল মুহাব্বা মানে শিরকুল খৌফ,
জি জি, নিয়াতের ক্ষেত্রে শিরক করা, ভালোবাসার ক্ষেত্রে শিরক করা, ভয়ের ক্ষেত্রে শিরক করা, আনুগত্যের ক্ষেত্রে শিরক করা।
শিরকুল তোয়া। মাশাআল্লাহ, মোটামুটি একটা সংক্ষিপ্ত ব্যাখ্যা ছাড়াই বললেন। কুফুর, এইভাবে কুফুর কত প্রকার একেবারে ব্যাখ্যা ছাড়া বলবেন।
8 প্রকার।
জি,
কুফরুল ইনাদ, কুফরুল ইনকার, কুফরুল ইস্তিকবার, কুফরুল জুহুদ, কুফরুল নিফাক, কুফরুল কুরহি, কুফরুল ইস্তিহজা আর কুফরুল ইরাদ।
জি, 8টা প্রকারের ব্যাখ্যা ছাড়া শুধু শাব্দিক অর্থগুলো বলবেন ইনশাআল্লাহ।
জি,
8টা কুফর।
কুফরুল ইনাদ অবাধ্যতামূলক কুফর, কুফরুল ইনকার, কুফরুল ইনকার হলো অস্বীকারমূলক কুফর, কুফরুল ইস্তিকবার অহংকারমূলক কুফর, কুফরুল জুহুদ অমান্যতামূলক কুফর, কুফরুল নিফাক কপটতাপূর্ণ কুফর, কুফরুল মুহাব্বা মানে কুফরুল মুহাব্বা ভালোবাসার মানে কুফরুল কুরহি ঘৃণাত্মবোধক কুফর বা অপছন্দমূলক কুফর, কুফরুল ইস্তিহজা ঠাট্টা বিদ্রুপমূলক কুফর, আর কুফরুল ইরাদ উপেক্ষা বা বর্জনমূলক।
জি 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 জি। তো যাই হোক, মাশাআল্লাহ, আপনি মোটামুটি আকীদার যে মৌলিক বিষয়গুলা ব্যাখ্যা ছাড়া খুব সুন্দরভাবে বলেছেন। তো সর্বশেষ যেটা জানতে চাইবো, দু একটা জিনিসের ব্যাখ্যা চাইবো। আমরা যেহেতু ভিডিওটা দীর্ঘায়িত করবো না, এই জন্য সব বিষয়ের ব্যাখ্যা করতে গেলে দীর্ঘ ভিডিও হয়ে যাবে এটা, কারণ এগুলো তো দীর্ঘ কয়েকদিনে আপনি শিখেছেন না, একটা ভিডিওর মধ্যে যদি কয়েক ঘন্টা করে মানুষ এটা কি করবে না, ওইভাবে গুরুত্ব সহকারে দেখবে না, তখন মূল বিষয়গুলো মানুষ আর শিখা হলো না।
জি,
এই জন্য আমরা মূল পয়েন্টগুলো শুধু বলেছেন এবং কয়েকটা জিনিসের শুধু ব্যাখ্যা চাইবো। সেটা হচ্ছে তাওহীদুল হাকিমিয়া বলতে আসলে কি, এটা একটু বলবেন।
বিধান এবং সংবিধান প্রণয়নের ক্ষেত্রে আল্লাহ তাআলাকে এক ও একক মানা, এটা হলো তাওহীদুল হাকিম।
অর্থাৎ কেউ যদি বিধান এবং সংবিধান প্রণয়নে আল্লাহকে এক ও একক না মানে, অর্থাৎ আল্লাহই একমাত্র বিধান দিতে পারেন, সংবিধান একমাত্র আল্লাহটাই চলবে, এটা যদি কেউ মনে না করে মনের মধ্যে বা কার্যত, তাহলে সে কি হয়ে যাবে?
জি, হয়ে যাবে,
মুশরিক হয়ে যাবে আল্লাহর হাকিমিয়াতের ক্ষেত্রে শিরিক করার কারণে।
শিরিক করল
এখন এই ব্যক্তি যত ইবাদত করুক, নামাজ রোজা হজ যাকাত করুক, ওই ব্যক্তি মুশরিক বলেই কি হবে, গণ্য হবে এবং তার হাসর নাসর আবু জাহেলদের সাথেই হবে।
গণ্য হবে হবে।
তো যাই হোক, এখন এটা আপনি তাওহীদুল হাকিমিয়াটা মোটামুটি বলতে পারলেন মাশাআল্লাহ, খুব সুন্দর সংক্ষিপ্ত ব্যাখ্যা সহকারে। এখন যেটা বলবো, মানে শিরকুল খৌফ, মানে শিরিক ফিল উলুহিয়া যে 6 প্রকার, তার মধ্যে একটা কি শিরকুল খৌফের সংক্ষিপ্ত একটা ব্যাখ্যা সহকারে বলবেন ইনশাআল্লাহ।
জি জি। শিরকুল খাউফ। শিরকুল খাউফ হলো ভয়ের ক্ষেত্রে শিরিক করা।
জি
দুনিয়ার কারো ভয়ে, কোনো ব্যক্তি কোনো মানুষের ভয়ে আল্লাহর হুকুম থেকে বিরত থাকা, এটা হলো শিরকুল খাউফ,
জি, আল্লাহর অকাট্য কোনো বিধান পালন করা থেকে বিরত থাকা বা আল্লাহর কোনো অকাট্য বিধানের ব্যাপারে অজুহাত পেশ করা কারো ব্যক্তির ভয়ে।
বিরত থাকা বা বিভিন্ন অজুহাত পেশ করা। জি
অর্থাৎ যেমন কেউ নামাজ পড়তে বিরত থাকলো কারো ভয়ে, ঠিক আছে, বা রোজা রাখতে বিরত থাকলো কারো ভয়ে, স্বাভাবিক রোজা থেকে সে বিরত থাকে এটা ফিস, কিন্তু কারো ভয়ে বিরত থাকলে সেটা কি হয়ে যাবে, কুফর হয়ে যাবে, ব্যক্তি কাফের হয়ে যাবে।
জি, কারো ভয়ে কুফর হয়ে যায়,
ঠিক তদ্রূপভাবে নামাজ, রোজা, হজ, যাকাত থেকে কারো ভয়ে বিরত থাকলে যেমন কাফের হয়ে যায়, জিহাদ, এদাত, যুদ্ধের জন্য প্রস্তুতি, বিবাদ, মুসলিম ভূমি প্রতিরক্ষার কর্মী হয়ে পাহারা দেওয়া, প্রতিরক্ষা করা, এগুলো থেকেও যদি কেউ কারো ভয়ে বিরত থাকে, স্বাভাবিক বিরত থাকা কুফর হবে না, কিন্তু কেউ যদি শিরিক হবে না, কিন্তু কেউ যদি ভয়ে বিরত থাকে তাহলে সেটা কি হবে, শিরিক হবে, ব্যক্তি কি হয়ে যাবে, কাফের হয়ে যাবে।
শিরিক শিরিক।
তো যাই হোক, কুফরের ক্ষেত্রে একটা ব্যাখ্যা করবেন একটু আপনি, কুফরুল ইরাদ, এটা সংক্ষিপ্ত ব্যাখ্যা করবেন।
কুফরুল এরাদ হলো উপেক্ষামূলক কুফর, যে আল্লাহ তাআলার দিন থেকে দিনকে শিখতে না চাওয়া এবং আমল করতে না চাওয়া, এর থেকে বিরত থাকা, এটা হলো কুফরুল এরাদ,
জি, অর্থাৎ কুফরে ইরাদ বলতে আপনার কথাটা যেটা বোঝা যাচ্ছে, মৌলিক দিনের উপর আমল এবং মৌলিক দিনের এলেম শিখা থেকে বিরত থাকাই হচ্ছে কুফর।
বিরত থাকা, এটা।
দেখেন, তাহলে এই যে আমাদের যে ফরজের কোর্সটা আপনি আসলেন, তাহলে এই কুফর থেকে বাঁচানোর জন্য কিন্তু এই কোর্সের আয়োজন, কি বলেন, এটা তো আপনি বুঝতে পেরেছেন।
জি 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 জি
তাহলে পুরা মুসলিম উম্মাহ অর্থাৎ মৌলিক দিনের উপর আমল এবং মৌলিক দিনের এলেম শিখার যে কুফুর, এই কুফুর থেকে ফিরে আসার জন্য, এই কুফুর থেকে বাঁচার জন্য হলেও কমপক্ষে এই ফরজের কোর্সে আসা দরকার।
দরকার।
তো যাই হোক, মাশাআল্লাহ আপনারা সুন্দর করে সবগুলা বিষয় বলেছেন। তো আল্লাহর ঈমান ভঙ্গের কারণগুলো আপনি বলেছেন, অনেকগুলো 15টা কারণ বলেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর করে। এখন 15টা কারণের মধ্যে 8 নাম্বার যে কারণটা বলেছেন সেটা হচ্ছে আল্লাহর কোনো বিধানকে, আল্লাহর অবৈধকে বৈধ মনে করা, আল্লাহর বৈধকে অবৈধ মনে করা।
বৈধকে অবৈধ মনে করা
যেমন আল্লাহ তাআলা করেছেন মদকে হারাম বা অবৈধ, এখন যদি এটাকে লাইসেন্স দিয়ে দেয়, বৈধতার লাইসেন্স দিয়ে দেয়, তাহলে সেটা কি হয়ে যাবে?
হারাম, কুফর হয়ে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে,
কুফর, ইমান ভেঙে যাবে, ইমান কি যাবে? কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি এখন আল্লাহ পর্দাকে ফরজ করেছেন, এখন যদি কেউ বলে পর্দা ঐচ্ছিক বিষয়,
জি, কাফের হয়ে যাবে,
কারণ আল্লাহ করেছেন এটা জরুরি, আর ঐচ্ছিক মনে করলে তো আমরা জরুরি না।
না,
আল্লাহ যেটা জরুরি করেছেন ওটাকে ঐচ্ছিক মনে করলে ঠিক আছে, এটা ইমান কি ভেঙে যাবে।
ভেঙে যাবে,
আল্লাহ সুদকে হারাম করেছেন, সুদকে যদি কেউ মনে করে বৈধ, ইমান ভেঙে যাবে।
তার ইমান ভেঙে যাবে।
কিন্তু আমাদের সমাজে দেখা গেছে এগুলা বৈধতার ভাবে বৈধভাবে চলতেছে, ঠিক আছে, লাইসেন্স দেওয়ার মাধ্যমে, রাষ্ট্র কাঠামো মাধ্যমে, অর্থনৈতিক ব্যবস্থা হবে জাকাতের উপর, কিন্তু এখন অর্থনৈতিক ব্যবস্থা হচ্ছে সুদের উপর।
চলতেছে। সুদের
মানে সুদ হচ্ছে ইসলামের সুস্পষ্ট হারাম। এখন সুদকে যদি আইন করে কেউ হালাল করে তাহলে এটা সে কি হয়ে যাবে?
মুশরিক কাফের হয়ে যাবে, ভেঙে যাবে, মুরতাদ হয়ে যাবে।
ইমান ভঙ্গের কারণ পাওয়া যাওয়ার কারণে সে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। তো যাই হোক, মাশাআল্লাহ আপনারা সুন্দর করে এই কোর্সে কি কি শিখেলেন তার একটা অংশ আকীদার, শুধু আকীদা সংক্রান্ত বিষয়গুলো বললেন। ইনশাআল্লাহ আপনাকে অন্য ভিডিওতে অন্যান্য বিষয়গুলো আপনি আলোচনা করবেন। তো আকীদার অংশটা আমরা এখানেই শেষ করছি। আল্লাহ তাআলা আপনাকে এলেমের আরো বারাকা দান করুক এবং আপনাকে মৃত্যু পর্যন্ত এলেম শিখার উপর থাকার তৌফিক দান করুক।
আমিন আমিন
এলেমের নিসবত আলেমদের সোহবত থেকে আপনাকে ইমানের উপর থেকে আল্লাহ তাআলা আপনার মৃত্যু দান করুক।
আমিন।
আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু।